কিছু খাবার আছে দেখলেই খেতে ইচ্ছে করে বা লোভ লাগে। সেই খাবারগুলোর মধ্যে একটি খাবার হচ্ছে আচার। আর আচার দেখলে কিন্তু খেতে একটু মন চায়, আমার কিন্তু চায়, আপনাদের কি চায়? আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আজকে আমি তৈরি করব টক ঝাল মিষ্টি আমের আচার। আর আচারটা তৈরি করার জন্য আমি কিন্তু আমগুলোকে খোসাসহ এভাবে কেটে নিয়েছি। আর এখন একটা হাঁড়ির মধ্যে আমি এই যে গরম পানি করে এখানে সামান্য লবণ আর হলুদ দিয়ে কেটে রাখা আমগুলো দিয়ে দিয়েছি। যখন একটা বলক উঠে যাবে তখন কিন্তু আমগুলোকে আমি নামিয়ে ফেলবো। নামিয়ে এটাকে পানি ঝরার জন্য রেখে দিব। আর অন্যদিকে আমি একটা মশলা তৈরি করে নিব। এখানে শুকনা মরিচ, পাঁচফোড়ন, জিরা আর ধনিয়া সব কিছু একটু ভালো করে শুকনা খোলায় টেলে আমি ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নিব। আর এই মশলাটা যত সুন্দর হবে আচারটা খেতেও কিন্তু তত মজার হবে। আর এই যে মশলাটা আমার কিন্তু গুঁড়া করা হয়ে গিয়েছে, আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি আচার তৈরি করার জন্য একটা ফ্রাই প্যান চুলার মধ্যে বসিয়ে এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপর এখানে কয়েকটা শুকনা মরিচ, তারপর হচ্ছে একটা তেজপাতা, 3 টুকরা এলাচি আর একটু কালো জিরা দিয়ে দিয়েছি। দিয়ে তেলের সাথে ভালোভাবে নেড়ে আমি কিন্তু এখানে আমার ভাপ দিয়ে রাখা আমগুলো এখানে দিয়ে দিব। দিয়ে সুন্দর করে নেড়ে নেব। আর আচার খেতে কিন্তু আমার কাছে যেমন ভালো লাগে, আর আমার পরিবারের সবাইও কিন্তু খুব পছন্দ করে। বিশেষ করে যদি খিচুড়ি রান্না করি সেদিন তো আচার ছাড়া চলবেই না, আচার দিয়ে খিচুড়ি খেতেই হবে। আমি তো আজকে টক ঝাল মিষ্টি আচারটা তৈরি করেছি। এটা খিচুড়ি দিয়ে খেতেও ভালো, আবার এমনি খেতেও কিন্তু খুব মজার। আর একটা আমি আচার করি, সেটা হচ্ছে আমের ঝুরি আচার। সেই আচারটার রেসিপিও কিন্তু ইনশাল্লাহ আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। এই যে আমার আচার কিন্তু রান্না করা হচ্ছে। আমি এখানে আমগুলো দেওয়ার পরে এখানে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিয়েছি, আর একটু মরিচ, হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। দিয়ে চুলার জালটা একদম লো করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তাতেই কিন্তু এই যে চিনিগুলো গলে গিয়েছে আর আমগুলোও কিন্তু সুন্দর করে একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এই যে কিছুক্ষণ নেড়ে আমি এখানে যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা কিন্তু এখানে দিয়ে দেব। আর এই মশলাটা দেওয়ার পরে এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে আর অসম্ভব মজার একটা খাবার। আমি যে এখন ভয়েস দিচ্ছি, আমার এখনই আবার এই আচারটা খেতে কিন্তু ইচ্ছে করছে। এজন্যই আমি প্রথমেই বলেছি কিছু কিছু খাবার আছে দেখলেই খেতে ইচ্ছে করে বা লোভ লাগে। এই যে আমার আচারটা দেখে কিন্তু লোভ লাগছে। আপনারাও ঘরে এই মজার আচারটা তৈরি করুন। আল্লাহ হাফেজ।